আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে আমি একটি টিকিট দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট। এই টিকিটটি আমি এখন অনলাইনে চেক করে দেখলাম যে ঠিক আছে কিনা। দেখেন, এই টিকিটটি ঠিক আছে। এখন আপনারা কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট অনেক সময় কনফার্ম করে থাকেন। আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে কিন্তু দেখতে পারেন যে আপনার টিকিটটি 100% ঠিক আছে কিনা। দেখেন, আমি যে টিকিটটি অনলাইনে চেক করে দেখাচ্ছি, এই টিকিটের ব্যক্তি প্রথমে 27শে মার্চ সিঙ্গাপুর থেকে ঢাকা আসছিল, আবার 16ই জুন ঢাকা থেকে সিঙ্গাপুর চলে যাবে। এখন এই টিকিটটি আমি অনলাইনে চেক করে দেখলাম যে ঠিক আছে। এখন আপনারা যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কোনো সময় কনফার্ম করে থাকেন, আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি 2 মিনিটের মধ্যে গুগলে গিয়ে চেক করে দেখতে পারেন যে আপনার টিকিটটি ঠিক আছে কিনা। আপনারা এই সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কীভাবে অনলাইনে চেক করে দেখবেন সেই প্রক্রিয়া আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। প্রথমে আপনাদেরকে আমি কম্পিউটারের মধ্যে দেখিয়ে দিব, তারপর আমি মোবাইল দিয়ে দেখিয়ে দিব কীভাবে অনলাইনে চেক করতে হয়। দেখেন, আপনারা যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট অনলাইনে চেক করতে চান তাহলে আপনারা প্রথমে খুঁজবেন কোথায় SQ booking reference number আছে বা PNR number আছে। দেখেন, এই যে 6 ডিজিটের PNR number আছে, এটা আপনারা প্রথমে কপি করবেন। দেখেন, আমি PNR নাম্বারটা কপি করলাম। তারপর আপনারা দেখবেন এই টিকিটের ব্যক্তির নাম কি। দেখেন, এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে জয়দেব চন্দ্র সরকার। এই নামের যে শেষের অংশ সরকার, এইটুকু আমাদের লাগবে। আর হচ্ছে এই যে 6 ডিজিটের যে PNR number, এইটুকু আমাদের লাগবে। এখন আমরা কি করব, আমরা গুগলে প্রবেশ করব। দেখেন, আমি নতুন একটি ট্যাব নিলাম। তারপরে যে গুগলে গিয়ে এখানে লিখবো সিঙ্গাপুর এয়ারলাইন্স ম্যানেজ বুকিং। এটা লেখার পর আমরা সার্চ করব। বন্ধুরা দেখেন, সিঙ্গাপুর এয়ারলাইন্স ম্যানেজ বুকিং লেখার পর এই যেরকম লিঙ্ক চলে আসছে। দেখেন, এই যে উপরে ম্যানেজ বুকিংয়ের যে লিঙ্কটা, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন এই যে ম্যানেজ বুকিংয়ের এরকম একটি অপশন চলে আসছে। এখন আপনি দুইভাবে এই টিকিটটি অনলাইনে চেক করতে পারবেন। দেখেন, এই যে রিজার্ভেশন নাম্বার দিয়ে, আবার যদি আপনি টিকিট নাম্বার দিয়ে চেক করতে চান তাও কিন্তু করতে পারবেন। এই দেখেন, এখানে আবার টিকিট নাম্বারও আছে। আমি আপনাদেরকে দেখাবো রিজার্ভেশন নাম্বার দিয়ে আপনারা কীভাবে চেক করবেন। দেখেন, এই যে রিজার্ভেশন যে 6 ডিজিটের যে PNR কোডটি, এটা আমি কপি করে নিলাম। এই দেখেন যে এখানে দুই অপশন আছে, এই যে রিজার্ভেশন কোড আর এই ডান পাশে দেখেন এখানে টিকিট নাম্বার। যেহেতু আমরা এই যে PNR number 6 ডিজিটের এটি দিয়ে আমরা চেক করতে যাচ্ছি, তাহলে এখানে আমি ট্যাপ করে দিলাম। তারপরে যেখানে দেখেন PNR নাম্বারটি আমি এখানে পেস্ট করব। তার নিচে দেখেন এখানে লেখা আছে লাস্ট নেম। লাস্ট নেম যেহেতু এই ব্যক্তির সরকার, আপনাদেরকে আমি কিন্তু দেখাইছি, দেখেন এই যে ব্যক্তির নাম কিন্তু হচ্ছে সরকার, SARKAR। দেখেন, যেহেতু এখানে আমি পূর্বে চেক দিছিলাম তার জন্য কিন্তু এখানে অটো চলে আসছে। এখন আমরা এই যে দেখেন ম্যানেজ বুকিং, এখানে আমরা কি করব, ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের এই টিকিটটি যদি 100% ঠিক থাকে তাহলে কিন্তু অনলাইন অবশ্যই দেখাবে। এই দেখেন বুকিং নাম্বারে যে উপরে এই দেখেন 6 ডিজিটের যেটা আমরা কপি করেছিলাম, দেখেন এই যেখানে কিন্তু চলে আসছে। দেখেন এই যে 15ই জুন ঢাকা থেকে 11টা 55 মিনিটে সিঙ্গাপুর উদ্দেশ্যে রওনা হবে। 4 ঘন্টা 10 মিনিট লাগবে যাইতে এবং সিঙ্গাপুর যেয়ে 6টা 5 মিনিটে এই বিমানটি ল্যান্ড করবে। দেখেন এখানে কিন্তু চলে আসছে। দেখেন এটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। দেখেন এখানে লেখা আছে হচ্ছে কনফার্ম। দেখেন এই যে 15 জুন 2024 ঢাকা টু সিঙ্গাপুর। তার মানে সব কিছু এখান থেকে কিন্তু চলে আসছে। দেখেন নিচের দিকে যদি যান, এই প্যাসেঞ্জারের নাম আপনারা দেখতে পারবেন জয়দেব চন্দ্র সরকার। নিচের দিকে যদি যান, দেখেন যে এখানে ব্যাগেজ 25 কেজি নিতে পারবে। দেখেন এগুলো কিন্তু চলে আসছে। এখন আপনাদেরকে আমি দেখাবো মোবাইল দিয়ে আপনারা কিভাবে দেখবেন যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট কীভাবে চেক করতে হয়। বন্ধুরা দেখেন এই যে আপনাদেরকে আমি টিকিটটা দেখাচ্ছি, এই একই টিকিট। দেখেন এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে জয়দেব চন্দ্র সরকার। দেখেন টিকিটের ব্যক্তির নাম। আমরা যেহেতু বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে টিকিটটা অনলাইনে চেক করে দেখব ঠিক আছে কিনা। আমরা এই যে বুকিং রেফারেন্স নাম্বার 6 ডিজিটে, এটা আমরা প্রথমে কী করব, কপি করে নেব। দেখেন তারপর আমরা এভাবে কেটে দিব। আমার মোবাইলে যে গুগল আছে, গুগলে ট্যাপ করব। গুগলে ট্যাপ করার পর এই যে এরকম সার্চ করার যে অপশনটি চলে আসবে। দেখেন যেখানে আমরা ট্যাপ করব। দেখেন এখানে ট্যাপ করার পর এখানে আমরা লিখব Singapore airlines manage booking, SIN Singapore. দেখেন সিঙ্গাপুর এয়ারলাইন্স ম্যানেজ বুকিং লিখছি। এখন আমি এই সার্চ করার যে অপশনটা আছে এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখেন চলে আসছে ম্যানেজ বুকিং, এখানে আমরা আবার ট্যাপ করব। দেখেন এখানে ট্যাপ করার পর একটু সময় নেবে হয়তো। সময় নেওয়ার পর দেখেন যেরকম চলে আসছে। যেহেতু আমরা রেফারেন্স নাম্বার দিয়ে টিকিটটা চেক করতে চাচ্ছি, তার জন্য আমরা এই যে উপরে যে রেফারেন্স নাম্বার এখানে আমরা ট্যাপ করব। বন্ধুরা তারপর দেখেন যে এখানে 6 ডিজিটের যে পিএনআর নাম্বারটি এখানে আমি এখানে বসিয়ে দেবো। দেখেন যে পেস্ট করে দিলাম। তারপর দেখেন যে লাস্ট নেম, এখানে আমি যেহেতু এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে সরকার, এই দেখেন আমি সরকার লিখে দিলাম। তারপরে যে ম্যানেজ বুকিং এখানে আমি ট্যাপ করব। তারপর দেখেন যে এখানে উপরে যেহেতু একটি মাইকো দেখাচ্ছে, আমাদের কোথায় কোথায় মাইকো আছে এখানে আমাদের সিলেক্ট করতে হবে। দেখেন যে এখানে আছে, তারপর এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, তারপর এখানে দেখতে পাচ্ছি। এখন আমি যে ভেরিফাই এখানে আমি ট্যাপ করব। এখন আমাদের এই টিকিটটি যদি 100% ঠিক থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু দেখাবে যে কখন ফ্লাইট। দেখেন এই যে চলে আসছে ফ্লাইটের ডিটেলস। দেখেন এই যে রিটার্ন, মানে এই টিকিটের ব্যক্তি প্রথমে সিঙ্গাপুর থেকে ঢাকা আসছে, এখন রিটার্ন করবে ঢাকা থেকে সিঙ্গাপুর 15 জুন 2024। দেখেন ঢাকা টু সিঙ্গাপুর কনফার্ম চলে আসছে। এই দেখেন 23টা 55, তার মানে হচ্ছে রাত 11টা 55 মিনিটে ঢাকা থেকে এই বিমানটি ছাড়বে। 4 ঘন্টা 10 মিনিট দেখেন এই যে। তারপর সিঙ্গাপুর যে ল্যান্ড করবে 6টা 5 মিনিটে। হ্যাঁ, সিঙ্গাপুর চানজি দেখেন এখানে সব কিছু কিন্তু চলে আসছে। আমরা যদি নিচের দিকে যাই, দেখেন যে এখানে কিন্তু আমাদেরকে আরও অন্য ডিটেলসগুলো দেখাবে। দেখেন যে এখানে ব্যাগেজ 25 কেজি। আর সব মিলে বন্ধুরা আপনারা কিন্তু 2 মিনিটের মধ্যে আপনার টিকিটটা অনলাইনে চেক করে দেখতে পারেন যে ঠিক আছে কিনা। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।